আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব সুস্বাস্থ্যের জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ নিয়ে। এটি হলো আলফা আলফা টনিক। এই সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। প্রিয় সুধী দর্শক, পাকিস্তানি মানসুরা হোমিও ফার্মা প্রাইভেট লিমিটেডের এই আলফা আলফা টনিক, যা আপনার সুস্বাস্থ্য প্রদানে অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ। এই হোমিওপ্যাথিক আলফা আলফা টনিক ঔষধটি আপনার ভগ্ন স্বাস্থ্যকে পুনরুদ্ধার করবে। অনেকেই এসে বলেন যে স্যার, আমাকে একটা কার্যকরী হোমিওপ্যাথিক ভিটামিন সিরাপ দেন, কেননা আমার অনেক দিন ধরে রুচি নেই, শরীর দুর্বল, কোনো কিছু খেতে পারি না। কেউ কেউ বলেন আমার হজম শক্তির সমস্যা, ঠিক মতন খেতে পারি না, ঠিক মতন খাবার হজম হয় না। এবং অনেক শিশুর মা বাবা এসে বলেন আমার শিশুটি কিছুই খায় না, দিন দিন শুকিয়ে যাচ্ছে। তো সেই সব রুগীদের জন্য, বড় কিংবা ছোট, যাদেরই খাবারে একদম রুচি নেই, ঠিক মতন খাবার খেতে মন চায় না, খাবারে অনীহা, তাদের জন্য এই আলফা আলফা টনিক বেশ কার্যকরী একটি ঔষধ। এছাড়া বিভিন্ন রোগ ভোগার ফলে যারা দিন দিন শুকিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও এই medicine টি বেশ কার্যকর। যাদের স্বাস্থ্য রুগ্ন, ভগ্ন, শরীর খুবই ক্লান্ত, দুর্বল, এটি জেনারেল হেলথ টনিক এবং স্নায়বিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, সার্বিকভাবে শরীরের শক্তি বর্ধক হিসেবে এই আলফা আলফা টনিক অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। এই আলফা আলফা টনিকের মধ্যে এর মূল উপাদান আলফা আলফা, যা হাজার বছর ধরে হেলথ টনিক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। অনেক ছেলে মেয়ে ঠিক মতন লেখাপড়ায় মনোযোগী হতে পারে না, তারা লেখাপড়া করতে গেলে মানসিক চাপে ভুগেন, তার লেখাপড়া ঠিক মতন মনোনিবেশ করতে পারে না। অত্যন্ত ক্লান্ত থাকে, যেসব ছেলেমেয়ের খাবারের রুচি নাই, বাড়ন্ত ছেলে মেয়ে রুগ্ন শুকনো, ঠিক মতন স্বাস্থ্য বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য এই আলফা আলফা টনিক অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। সহজ কথায় ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারে এই আলফা আলফা টনিক অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। কেননা অনেক বিভিন্ন ধরনের রোগে ভুগে তার আগের স্বাস্থ্যটা ভগ্ন হয়ে গেছে, ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারে এই আলফা আলফা টনিক বেশ কার্যকর। এটি ভিটামিন মিনারেলের ঘাটতি পূরণের মাধ্যমে সাধারণ দুর্বলতা দূর করে, সঞ্চালন প্রক্রিয়াকে উন্নতি করার মাধ্যমে মানসিক ও স্নায়বিক শক্তি বৃদ্ধি করে। অনেকে অফিস আদালতে তার মানসিক পরিশ্রম করতে হয়, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে নানা ধরনের চাপে থাকতে হয়। এই মানসিক চাপ, মানসিক দুর্বলতা, উদ্বিগ্নতা, অনেকে বিভিন্ন শোকে ভুগে থাকেন, কখনো অনেকের ব্যবসা বাণিজ্য লস হয়ে থাকে বা কোনো কিছু হারিয়ে যেয়ে থাকে, ফলশ্রুতিতে সে ভীষণ ক্লান্ত, মানসিক দুর্বলতায় ভুগে থাকেন। এই মানসিক দুর্বলতা পুনরুদ্ধারের ক্ষেত্রেও এই আলফা আলফা টনিক অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও এই আলফা আলফা টনিক অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। কেননা গর্ভাবস্থায় অনেক মায়েদের খাবারের তেমন রুচি থাকে না, ফলশ্রুতিতে সে দুর্বল হয়ে যায়, পুষ্টির ঘাটতি দেখা দেয়, রক্ত স্বল্পতা দেখা দেয়। তা থেকে পুনরুদ্ধারের জন্য এই আলফা আলফা টনিক হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। এছাড়া প্রসবোত্তর মায়েদের জন্য, সহজ কথায় মহিলাদের প্রসবোত্তর রক্তক্ষরণের ফলে শরীর যে দুর্বল হয়ে যায়, পুষ্টির ঘাটতি দেখা দেয়, রক্তশূন্যতা দেখা দেয়, সেক্ষেত্রেও শরীরকে সুগঠিত করার জন্য এই ওষুধের কোনো তুলনা হয় না। এবং যেসব মায়েরা সন্তান প্রসবের পর শিশুকে দুধ খাওয়াতে হয়, অনেকের মায়ের দুধের ঘাটতি দেখা দেয়, দুধ খাওয়াতে খাওয়াতে মা খুব দুর্বল হয়, ক্লান্ত থাকে, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। সর্বোপরি এই আলফা আলফা টনিকটি শারীরিক গতিকে বৃদ্ধি করে সুস্বাস্থ্যের অধিকারী করে তোলে। এই আলফা আলফা টনিক ওষুধটি বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এখানে alpha alpha, acid phos, ginseng, hydrastis can, China off ইত্যাদি মেডিসিনের কম্বিনেশনে এই আলফা আলফা ওষুধটি তৈরি করা। এই ওষুধ বড়দের ক্ষেত্রে 1 টেবিল চামচ ঔষধ আহারের 1 ঘন্টা আগে সেবন করতে হয় এবং ছোটদের ক্ষেত্রে 1 চা চামচ ঔষধ বয়সের অনুপাতে এটার একটু কম বেশ কম হতে পারে, সেবন করলে দ্রুতই আপনারা এই শারীরিক মানসিক দুর্বলতা, ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধার হবে এবং যেই মানসিক চাপ, স্নায়বিক দুর্বলতা, ক্ষুধামন্দা, হজমের সমস্যা তা থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।